নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই প্রসঙ্গটি আমাদের সবার জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে আপনাদের জন্য খুবই মূল্যবান তথ্য রয়েছে, তাই অনুরোধ করব ভিডিওটি মাঝপথে বন্ধ করবেন না। তাহলে চলুন শুরু করি এই বিশেষ আলোচনাটি। বন্ধুরা, বলা হয় যে নারী পৃথিবীর জননী, তাই না? পৃথিবীতে নারী অনেক রূপে বিদ্যমান: মা, বোন, স্ত্রী, কন্যা, দিদিমা, মাসি, পিসি, ঠাকুমা, নানি। ভাবুন তো, কতগুলি রূপ, কত ধরনের দায়িত্ব পালন করেন একজন নারী। আমাদের সমাজে নারীকে এই বিভিন্ন রূপে দেখা হয় এবং প্রতিটি রূপেই সে তার কর্তব্য পালন করে আসছে। কিন্তু আমাদের মন কি কখনো নারীর এই অসাধারণ ত্যাগ আর দায়িত্বের কথা ভেবে দেখেছে? বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে প্রতিটি প্রাণী কিছু গুণ নিয়ে জন্মায়, তাই না? হ্যাঁ, নারী বা পুরুষ গুণাগুণে ভরপুর। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমাদের মধ্যে কেউ কেউ গুণকে অবহেলা করে শুধুমাত্র ত্রুটিগুলি দেখে, ঠিক তাই না? ত্রুটি তো সবার মধ্যেই থাকে, কিন্তু আমাদের উচিত ত্রুটিগুলি উপেক্ষা করে তাদের গুণগুলি দেখা, ঠিক তো? নারী ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। একবার ভাবুন তো, নারীর মাধ্যমেই তো মানব জীবনের অস্তিত্ব টিকে রয়েছে। এই নারীর মধ্যে রয়েছে সহনশক্তি, রয়েছে অপরিসীম স্নেহ, ভালোবাসা। সন্তানের জন্য তার অকৃত্রিম মমতা, পরিবারের সবার জন্য তার আত্মত্যাগ, আর স্বামীর সুখের জন্য তার পরম আন্তরিকতা। ভাবা যায়? ভাবুন কেমন হবে জীবন যদি এসব না থাকে। নারী সত্যিই মানব জীবনের রক্ষাকর্ত্রী। আমাদের দেশে নারীকে দেবী বলে মানা হয় এবং বিশ্বাস করা হয় যে যেখানে নারীর সম্মান থাকে সেখানেই মা লক্ষ্মী বিরাজ করেন। কি আশ্চর্য, তাই না? কিন্তু জানেন কি, যখন ঈশ্বর নারী সৃষ্টি করছিলেন তখন একবার একজন সেবক তাকে জিজ্ঞাসা করেছিল, হে ঈশ্বর, এই সৃষ্টি করতে আপনার এত সময় লাগছে কেন? ঈশ্বর তখন উত্তর দিলেন, এই নারী আমার সেরা সৃষ্টি, এর মধ্যে আমি অপার গুণ রেখেছি। সে পৃথিবীতে মা, বোন, স্ত্রী এবং কন্যা এই চারটি গুরুত্বপূর্ণ রূপে আত্মপ্রকাশ করবে। এবং হ্যাঁ, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে সে মাথা উঁচু করে লড়াই করবে। শুনে অবাক হলেন সেই সেবক। ভাবুন তো, তখন সেবকটি নারীর কোমলতা দেখে ঈশ্বরকে আবারও প্রশ্ন করল, এত কোমল হয়েও সে কেমন করে সমস্ত সংকটের মোকাবিলা করবে? ঈশ্বর হেসে বললেন, তার বাহ্যিক রূপ যতই কোমল হোক, তার ভিতরে এক অটল শক্তি আছে যা তাকে যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে রক্ষা করতে সাহায্য করবে। একবার ভাবুন, এক নারীর মধ্যে কত গুণ, কতটা সহ্য শক্তি, কতটা ধৈর্য। সত্যিই আশ্চর্য, তাই না? ঈশ্বর আরও বলেছিলেন, নারীর এই শক্তির মধ্যে আরও একটি বিশেষ গুণ রয়েছে, তার চোখের জল। যখন সে কষ্ট পাবে তখন এই জল তার শক্তি দেবে। এই জল তার কষ্টের বহিঃপ্রকাশ, যা তাকে আবারও শক্তিশালী করে তুলবে।
বন্ধুরা, নারীর আত্মত্যাগ, সাহস এবং ধৈর্য সত্যিই অনবদ্য। মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করে সে একটি নতুন পরিবারে প্রবেশ করে। সেখানে সে নতুনভাবে জীবন শুরু করে, নতুন কিছু শেখে এবং পরিবারকে একসঙ্গে ধরে রাখে। কিন্তু জানেন, তবুও ঈশ্বর বলেছিলেন যে নারীর মধ্যে একটি অভাব থেকে যাবে। সে হয়তো নিজের মূল্য বুঝতে পারবে না, অন্যের সুখের জন্যই সে নিজেকে উৎসর্গ করবে, নিজের আনন্দ ভুলে যাবে। জানেন, প্রদীপের মতো যা নিজের তলায় অন্ধকার রেখে চারদিকে আলো ছড়ায়, ঠিক তেমনই নারীর জীবন। সে হয়তো নিজের সুখের কথা ভাবে না, কিন্তু সবার জন্য সে সব ত্যাগ করতে পারে। ভাবুন একবার বন্ধুরা, নারীর এই অপরিসীম ত্যাগ, সাহস এবং ধৈর্যের জন্য আমাদের উচিত তাকে সর্বদা সম্মান জানানো। তাই বলি, কখনো নারীর অপমান করবেন না, কারণ নারীর স্নেহ, সহনশক্তি এবং দায়িত্ববোধই আমাদের সমাজের মেরুদণ্ড। বন্ধুরা, যদি এই চিন্তাধারা আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।